কানপুর টেস্টের জন্য ফিট আছেন সাকিব, তার কোনো ইনজুরির সমস্যা নেই বলেছে বাংলাদেশ দলের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে। যদিও বুধবার ব্যাটিং করলেও বোলিং করেননি সাকিব। কানপুর থেকে হাসিনুর রহমানের রিপোর্টে থাকছে বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চেন্নাই টেস্টের ব্যর্থতার পর কানপুরে সিরিজের দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় টিম বাংলাদেশ। তবে এই ম্যাচের আগে মাত্র দুই দিন অনুশীলন করার সুযোগ পাচ্ছে টাইগাররা। সেই গুরুত্বপূর্ণ অনুশীলন সেশনটা বুধবার কেমন হলো, কোন বিষয়গুলোতে দেয়া হয়েছে বাড়তি গুরুত্ব, সেটাই দেখাবো আপনাদের। বুধবার টাইগারদের অনুশীলনে সবচেয়ে বেশি ব্যস্ত ছিলেন ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্প। দিনের শুরুতেই চান্দিকা হাথুরুসিংহের সাথে কথা বলেছেন তিনি। অধিনায়ক নাজমুল শান্তকে নিয়ে শুরু হয় তার প্রথম কাজ। এরপর একে একে তার সাথে ব্যাটিং করেছেন সাদমান, জাকির, মমিনুল, মুশফিক, লিটন, মিরাজ থেকে শুরু করে দলের সবাই। কানপুরের প্রচন্ড তাপদাহের মাঝেও খুব আগ্রহ নিয়ে শিষ্যদের দ্বিতীয় টেস্টের জন্য প্রস্তুত করার চেষ্টা করেছেন এই বারমুডার কোচ। তবে বাংলাদেশ দলের অনুশীলনে নামার প্রথম এক ঘন্টা মাঠে দেখা যায়নি সাকিব আল হাসানকে। একবারেই ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হয়েই মাঠে নেমেছেন সাকিব। লম্বা সময় নেটে ব্যাটিং করেছেন। হেম্প ও হাতুরু সঙ্গ দিয়েছেন সাকিবকে। চেন্নাইয়ের মতো কানপুরের নেটেও ব্যাট হাতে আত্মবিশ্বাসী মনে হয়েছে সাকিবকে। তবে আঙুলের চোট পাওয়া সাকিব এদিন ফিল্ডিং কিংবা বোলিং করেননি। তাই তো অনুশীলন শেষে হেড কোচের কাছে প্রশ্ন, সাকিব কি শতভাগ fit?
About Shakib Al Hasan, there is no doubt about at the moment. I haven't heard from my physio or from anyone. Uh, he's still uh, eligible to eligible for select.
সাকিবের injury নিয়ে কোনো রিপোর্ট নেই আমার কাছে। সিলেকশনের জন্য প্রস্তুত সে।
What we talk about will be able to do that in the middle.
বোলিংয়ে গত ম্যাচে প্রত্যাশিত সাফল্য পায়নি, কিন্তু চেন্নাইতে Shakib ভালো ব্যাটিং করেছে।
Um, our, we have our K P Is that what we want, and we, we normally talk about if you can start, make it big.
তবে দলের সব ব্যাটারের কাছেই প্রত্যাশা, set হলে যেন বড় ইনিংস খেলেন তারা।
Uh, that's, that's the biggest uh, concern.
এদিকে কানপুর টেস্টের জন্য দুটি উইকেট প্রস্তুত রাখা হয়েছে। অতীতে এখানে ব্যাটিং উইকেট থাকলেও স্পোর্টিং উইকেট করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। তবে কালো মাটি দিয়ে পিচ হওয়ায় স্পিনাররা সহায়তা পাবেন এমন ধারণা করা হচ্ছে।
Yes, um, we had a look at pitch, but uh, the groundsman um, prepared two big wickets, so he didn't indicate which one he, they are finally going to play on.
কিউরেটররা দুটি উইকেট প্রস্তুত করেছে। আমাদের নিশ্চিত করেনি কোনটিতে খেলা হবে, তবে ম্যাচের আগের দিন জানতে পারবো, তখনই পরিষ্কার ধারণা পাওয়া যাবে।
Not surprised because we I understand that why they're doing.
স্বাগতিক দল এই ধরনের সুবিধা নিয়ে থাকে।
Uh, it's not like um, any other country in subcontinent we growing up.
উপমহাদেশের কন্ডিশনে আপনি চাইলে পেস ও স্পিন দুই ধরনের উইকেটই প্রস্তুত করতে পারেন।
Uh, we know that we can prepare spinning wicket. If we want seaming wicket, we can do that as well.
Bangladesh দলের টপ অর্ডারের চারজন বাঁহাতি থাকায় দ্বিতীয় টেস্টে ডানহাতি ওপেনার মাহমুদুল হাসান জয় সুযোগ পাবেন এমন ধারণা করা হচ্ছিল। কিন্তু বুধবার অনুশীলন দেখে মনে হয়েছে জয়কে নিয়ে কোনো পরিকল্পনা নেই ম্যানেজমেন্টের, কারণ সব স্পেশালিস্ট ব্যাটারের সেশন শেষ হবার পরই সুযোগ পেয়েছেন তিনি। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, কানপুর, ভারত।